আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু দেখাবো একদম নতুন নতুন দুইটা ডিজাইনের একদম কিন্তু আপডেট আপডেট কিছু কোয়ালিটি জমজম এবং কিন্তু কটন জমজমের ভিতরে একদম কিন্তু আপনাদের কিন্তু আজকে কিন্তু তিন চারটা ডিজাইন রাখছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং কিন্তু এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুপার কোয়ালিটি কাপড়ের ভিতরে কিন্তু হইব, একদম কিন্তু আনকমন আনকমন ডিজাইন থাকবে, একদম মার্কেট নিউ ডিজাইন যেগুলো থাকতেছে। এই দেখেন একদম চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন। এই কালেকশনটা দেখেন ব্যাক পার্টটা দেখেন, চমৎকার একটি ব্যাক পার্ট আপনারা পাবেন। এটার সাথে দেখেন এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, একদম কিন্তু আনকমন একটি ব্যাক পার্ট রয়েছে। আবার এটা দেখেন এই যে ফ্রন্ট পার্ট, এই যে ফ্রন্ট পার্টটা দেখেন, এটা কিন্তু একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে একদম কিন্তু পিওর সুতি কাপড়ের ভিতরে সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এগুলা কিন্তু একদম কিন্তু আনকমন আনকমন থ্রি পিস শুধুমাত্র আমাদের শপে কিন্তু পাবেন। অবশ্যই কিন্তু আপনাদেরকে পেজটি ফলো দিয়ে রাখতে হবে যাতে আমাদের পেজটি না হারিয়ে যায় এবং কিন্তু নতুন নতুন থ্রি পিসের আপডেট যাতে আপনারা পেতে পারেন তার জন্য অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন এই কালেকশন গুলো দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের ভিতরে থাকবে। চমৎকার কিছু কালেকশন দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এই যে দেখেন একদম কিন্তু অসাধারণ একটি কালেকশন, একদম কিন্তু ভাইরাল ডিজাইন, জমজম কটন জমজম যেটাকে বলে, কটন জমজমের ভিতরে কিন্তু ডিজাইনটা থাকবে। চমৎকার একটা প্রিন্টের ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, আড়াই গজের সালোয়ার পাবেন, ম্যাচিং সালোয়ার, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই দেখেন একদম কিন্তু শেডের ভিতরে কিন্তু চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন আপনারা। দেখেন একদম কিন্তু আনকমন একটা ওড়না থাকবে। এই ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামাজ ওড়না, এটা কিন্তু নামাজ ওড়না। জমজম সুইস লোনের ভিতরে একদম কিন্তু নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন যেটাকে বলে নতুন ডিজাইন। এই দেখেন নতুন একটি কোয়ালিটি দেখাইতেছি, একদম কিন্তু আনকমন কোয়ালিটি। এই দেখেন পাতার ভিতরে এই ডিজাইনটা কিন্তু আপনার একদম ভাইরাল, বর্তমান সময়ে খুবই ভাইরাল একটি কালেকশন। এই দেখেন কালেকশনটা দেখেন চমৎকার একটা প্রিন্টের ভিতরে এই কালেকশনটা কিন্তু দারুণ একটা কালেকশন। এই দেখেন একদম কিন্তু আনকমন একটা কালেকশন। যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের। আমি বারবার বলতেছি এই কালার কিন্তু প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। যারা কালার দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু কালার দেখতে পারবেন। সময় স্বল্পতার জন্য আমরা কিন্তু কালার দেখাইতেছি না, যারা কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু বিস্তারিত কালার গুলা এবং আরো ডিজাইন কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন এটার একটা ডিজাইন দেখাইলাম, তারপর এটার সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। এবং এই যে দেখেন দ্বিতীয় আরেকটা ডিজাইন দেখাইতেছি, চমৎকার একটা ডিজাইন কিন্তু এই ডিজাইনটা কিন্তু একদম কিন্তু ইউনিক একটা ডিজাইন, বর্তমান সময়ের একদম ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা অধিক লাভে কিন্তু সেল করতে পারবেন। এই ডিজাইনগুলো শুধুমাত্র ডিজাইনের কারণে, কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% সুপার কোয়ালিটির কাপড়। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, চমৎকার একটা কালেকশনের ভিতরে প্রিন্টের ভিতরে কিন্তু দারুণ একটা কালেকশন থাকবে। একদম ছোট প্রিন্টের ভিতরে যারা নিতে চান এসব কালেকশন কিন্তু নিতে পারেন। এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন। এবং এটার এই যে দেখেন ব্যাক পার্ট সালোয়ারটা দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, খুবই সুন্দর খুবই চমৎকার কাপড়ের ভিতরে কিন্তু এটা থাকতেছে। এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, এই যে দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না কিন্তু কালেকশনটা থাকবে। যারা নিতে চান জমজম সুইস লোন, জমজম ডিজিটাল সুইস কটন যেটা হচ্ছে এটা হচ্ছে এটা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সব কালেকশন নিতে পারেন। তারপরে রয়েছে আপনারা এই যে দেখেন আরো একটা ডিজাইন, এটা কিন্তু আপনার একদম কিন্তু ফুলের ভিতরে, আপনার এক ফুলের ভিতরে চমৎকার একটা কালেকশন দেখেন, একদম কিন্তু আনকমন একটা কালেকশন। এই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন। এই দেখেন কালেকশনটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখেন। আমি গলাটা বাহির করে আপনার হাতা সহ দেখাই দিতেছি। এই যে দেখেন, এটা দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, একদম কিন্তু ইউনিক একটা ডিজাইন, বর্তমানে একদম কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক চলতেছে এখন বর্তমানে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, নিতে পারবেন এইসব কালেকশন। ওড়নাটা দেখেন সম্পূর্ণ সেম প্রিন্টের নামাজ ওড়না কিন্তু থাকবে আপনারা। এই যে দেখেন নামাজ ওড়না কালেকশন, এই যে দেখেন একদম কিন্তু পাঁচ হাতের পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন এসব কালেকশনের জন্য। আপনারা কিন্তু সরাসরি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, না হলে কিন্তু আপনারা চাইলে কিন্তু ইনবক্সও সরাসরি আপনাদেরকে ছবি পাঠালে আপনারা কিন্তু এসব কালেকশন দেখে তারপরে কিন্তু নিতে পারবেন। <clears throat> যেই কোনো জায়গা থেকে নেন জমজম সুইস লোন এক নাম্বারটা যেটা এক নং যেটা রয়েছে এটা হচ্ছে আপনার 750, 720, আমরা দিতেছি 680। আজকের ভিডিও উপলক্ষে 30 টাকা স্যার, মাত্র 650 টাকায় শুধুমাত্র একটা ডিজাইনের চারটা থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় মাত্র 200 টাকা অ্যাডভান্স আপনারা কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন একদম কিন্তু আনকমন একটা কোয়ালিটি থাকবে এবং কিন্তু গর্জিয়াস প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এবং ওড়নাটা দেখেন চমৎকার একটি ওড়না পাবেন আপনারা। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত ইউনিক একটা ওড়না। এই যে দেখেন ওড়নার কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন ভিতরে আপনারা পেয়ে যাবেন ওড়নাটা মাত্র 650 টাকা করে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু।